এই তোমার কি হয়েছে, মন খারাপ করে বসে রয়েছে কেন?
আর বইলো না, আজকে সে একটা ঘটনা ঘটে গেছে আমার সাথে।
এই কি হয়েছে তোমার লাগে, কি এমন ঘটনা ঘটছে যে আমার বলতে পারতেছ না? বলো তো দিয়ে তাড়াতাড়ি।
তুমি তো জানোই আমাদের অফিসের বিল্ডিং পুরানো, ওই বিল্ডিং এর ছাদ আজকে ভেঙে পড়ছে।
তুমি এগুলা কি শোনাইলে আমার? অবশ্যই কিছু হয় নাই কি ওর?
হয় নাই মানে অফিসের সবাই মারা গেছে।
তোমার দিকে কিছু হয় নাই, তা তুমি কই আছিলা?
আরে বইলো না, আমি তো একটু জন্য বাইচে গেছি। আমি গেছিলাম বাইরে ফান খাওয়ার লাগে, তুমি তো জানোই আমি ফান খাই।
যাক, আল্লাহর অশেষ রহমতে তুমি বেঁচে গেছো, তোমার কিছু হয় নাই, আমি শুক্রিয়া। যাক, তুমি এখন থেকে মাঝে মাঝে ফান খাইও, তোমার আর কিছু করবো না আমি, যাও।
মাইনুল জয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে এমন একটা ঘটনা ঘটে গেছে, এক অফিসের ছাদ দইসা সব লোক মারা গেছে। এই ঘটনা শোনার পর থেকে বাংলাদেশ সকল জনগণ কেঁপে উঠছে। এই এত বড় ঘটনা ঘটার পরও এই কোম্পানির মালিক একটা ঘোষণা করছে, এই ঘটনায় যারা যারা মারা গেছে তাদের সবাই বউকে এক কোটি করে টাকা দেওয়ার ঘোষণা করছে।
আমি যে এই লোকটা কতবার না করবো আর ফান খাইও না, ফান খাইও না, ফান খাই জীবন নষ্ট করে দিয়েছে, আমার সুখ তো আর দেখতে পারলো না। লোকটা নিয়ে আমি আর পারি না এখন। আজ অনেকদিন পরে দেখতেছি আবার তুমি মন খারাপ বসে রয়েছো, আজকে আবার কি হয়েছে?
কি আর কোমরে দুঃখের কথা বউ তোমারে, আমার নতুন অফিসের অধিকাংশ লোকরে বান্দরবন ট্রান্সফার করে দিছে।
হঠাৎ করে কি কারণে বদলি করলো, কোনো সমস্যা হয়েছে নাকি তোমার অফিসে আবার এখন?
সমস্যা তো একটা হয়েছে, অফিসের লোকেরা অনেক খারাপ খারাপ কাজ করছে তো অপরাধমূলক, তাই তাদেরকে ধরে ধরে ট্রান্সফার করে দিয়েছে বান্দরবন সব কটারে।
কি এমন অপরাধ করছে যে তারা বান্দরবন ট্রান্সফার করা লাগছে, একটু কত দিয়ে আমার, আমি একটু শুনি।
অফিসে ফান খায় কেডা জানি পিক পালছে, এটা দেখছে মালিকে, দেখার পরে যারা যারা ফান খায় এরা সবাই ট্রান্সফার করে দিয়েছে বান্দরবনে।
যাক, অনেকদিন পরে আমার মনের আশাটা পূর্ণ হতে যাইতেছে। বান্দরবন অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, তোমার লগে যাবো আমি, যাই ঘুরবো আর আনন্দ করবো, সেই ভালো লাগবো আমার। তুমি এসব কিছু নিয়ে চিন্তা টেনশন করবে না কোনো সময়, আমি তোমার লগে যাবো, সব ঠিক হয়ে যাবো কয়দিন পরেই।
কালে ট্রান্সফার করা নাই তো লগে শাস্তিও দিছে।
তুমি এটা শাস্তি কইতেছো কে? এটা তো আর খুশির খবর। আচ্ছা, কে এমন শাস্তি দিছে বলো তো দেখি।
কোম্পানির নতুন সিদ্ধান্ত, বেতন যারা চাকরি করে তারা না তারা বউরে দিব।
ও মা, তুমি এটা কি কইলা? আমি তো খুশি তার তো আরো যাইতেছি, এটা তো আরো বেশি সুখবর। তুমি এসব বিষয় নিয়ে কোনো চিন্তা টেনশনই করো না, আমি বেতন পাওয়ার পরে তোমার পকেট খরচের লাগে কিছু টাকা দিব না মাস শেষে।
হঠাৎ করে তুমি এত খুশি খুশি ভাব নিয়ে কথা বলতেছো, কারণটা কি? তোমার তো এত খুশি হওয়ার কোনো কিছু না, আমার তো বদলি করো না এখানে।
এই তুমি এটা কি কইতেছো, তোমার বদলি করো না মানে কে? তুমি না রাত দিন চব্বিশ ঘন্টা মিলে গেলে পানি খাও, তো তোমার বদলি করবো না কে?
কে তুমি জানো না আমি তো এখন ফান খাই না, ফান খাওয়া ছাইড়ে দিচ্ছি।
তুমি আবার কবে থেকে পান খাওয়া ছাইড়া দিলা সেটা তো আমি বুঝতে পারতেছি না।
ওই অ্যাক্সিডেন্টের পরে তুমি যে আমার না করছিলে, তারপর থেকে তো আমি ফান খাওয়া ছাইড়ে দিচ্ছি। তুমি বউ আমার একটা কথা বলছো সেটা আমি মানবো না?
হায় রে আমার দুর্ভাগ্য কপাল, তুমি আসলে একটা কাপুরুষ। তা না হইলে এই যুগে কেউ বউয়ের কথায় ওঠা বসা করে, বউয়ের কথা সবকিছু ছাইড়া দে। তুমি তো তোমার জীবনটা শেষ করলা, লগে আমার জীবনটা শেষ করলা, আমার মনে আশাটা সব পূর্ণ করতে পারলা না।